বাংলাদেশের জনগণ দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, উন্নয়ন বিরোধী, গণতন্ত্র বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে Awamileague প্রস্তুত। আমরা দেশবাসী জনগণকে কোনো প্রকার গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানাবো। গুজব একটি সন্ত্রাস, মাদকের মতো। গুজব আপনার সন্তানকে সর্বনাশের দিকে ঠেলে দিতে পারে। কাজেই এই গুজব গুঞ্জন প্রতিরোধ করতে হবে। আমি বাংলাদেশ Awamileague এর সকল সংসদ সদস্যকে, সকল নেতৃবৃন্দকে, সকল দায়িত্বপ্রাপ্ত নেতাদের নিজ নিজ এলাকা অবস্থানের জন্য আহ্বান জানাচ্ছি। যে কোনো পরিস্থিতি এখানেই সব শেষ নয়। এখন কারবি কারফিউ চলছে এবং সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য সহকারে সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করছে। এই কারফিউতে সেনাবাহিনী কোথাও পরিস্থিতি শান্ত করার জন্য একটা গুলি ছেড়েছে, এমন ধরনের কোনো নজির আমাদের কাছে নেই। কাজে এই পরিস্থিতি আজকে যতটা, আজকে যে শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে, এটাই কিন্তু শেষ কথা নয়। তারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তারা ঘাপটি মেরে বসে আছে। আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তারা আসলে মির্জা ফখরুলের মিথ্যাচার থেকে আজকে মনে হয় তারা মুখে শেখ ফরিদ, বগলে mirzafakhrul কি করে বলতে পারেন যে BNP আগুন সন্ত্রাসে বিশ্বাস করে না? এই মিথ্যাচারের জন্য নোবেল পুরস্কার থাকলে সেটা মির্জা ফখরুলকে দেওয়া উচিত। BNP আগুন সন্ত্রাস করে না, তেরো সালে কে করেছে, চোদ্দ সালে কে করেছে, পনেরো সালে কে করেছে? সেই BNP তার চিরদিনের পরিচিত চেহারা আবারও মেলে ধরেছে। এবং তারা নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়, ক্ষমতা যেতে চায় সন্ত্রাসী কায়দা, চোরাগুপ্তা পথে অগ্নি সন্ত্রাস করে তাণ্ডব চালিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথ BNP জামাতের পথ নয়। তাদের পথ দেশে অশান্তি সৃষ্টি করে, দেশে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে, এর ভেতর তারা এ অশান্তি রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখল করতে তারা চায়। রক্তের স্রোতের মধ্যে তারা ক্ষমতা চায়, এটাই তাদের লক্ষ্য। কাজে আজকে এখানে আপনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। আজকে আপনাদেরকে একটা বিষয়ে বলে আমি শেষ করব। মিডিয়ার বন্ধুরা চলে গেলে এরপর আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করব। আমাদের নেতৃবৃন্দের বক্তব্য, যাদেরকে আমরা আমন্ত্রণ করেছি তাদের কথা আমরা শুনব। আমাদের নেতৃবৃন্দ তাদের কোনো সাজেশন থাকলে সেটা দেবেন। তো এখন আপনারা জানেন যে আজকে যে বৈরী, আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিশ্ব সংকটের যে প্রতিক্রিয়া, বাংলাদেশও আজকে তার সেই প্রতিক্রিয়া সংকট আমাদেরও আছে। সাধারণ মানুষের অনেকে দুঃখ কষ্টে দিনাতিপাত করছে, নিম্ন আয়ের মানুষরা কষ্টে আছে। কাজে এই সময়ে আপনাদের দায়িত্ব, Awamileague এর দায়িত্ব, সাধারণ মানুষের মাঝে খাদ্য সামগ্রী এই পরিস্থিতিতে আপনাদের করা উচিত এবং সামর্থ্যবানদের নিয়ে আপনারা নিম্ন আয়ের মানুষদের সাহায্যে Awamileague অলরেডি sheikhhasina র নির্দেশে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, আপনারাও এই কার্যক্রম অব্যাহত রাখবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলকে আজকে আপনাদেরকে যে কারণে ডাকা হয়েছে, লম্বা ভাষণ না দিয়ে যে কথাগুলো বলা প্রয়োজন সংক্ষেপে বলবেন, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ।